এই যে আমার ম্যাডামের জন্য কি বানাইলাম, সমোসা। এইগুলো হচ্ছে জেবেন বলে, জেবেন জিবনি আর কি। আর এটা হচ্ছে গুলগুলা বানাইছি আজকে, হচ্ছে ওই যে খেজুরের রস নাই, এগুলো দিলাম, এই যে বানাই নিলাম।
আপনাদের সবাইকে সাক্ষী রাইখা আমার কফিলের এই যে দুই হাজার রিয়াল ধার দিতাছি, এরা টাকা নিয়ে টাকা আমার ঠিক মতো দেয় না ফেরত, ঠিক আছে? সেই জন্য হচ্ছে এই ভিডিওটা করে রাখা। যদি এইবার বলে টাকা এত টাকা নেই নাই, পনেরোশো টাকা দেয়, পাঁচশো টাকা কম দেয়, তাহলে এইটাই আমার সাক্ষী থাকবে। এই জন্য হচ্ছে ভিডিওটা করা। আজান দিচ্ছে, আমার কফিল নিবে দুই হাজার রিয়াল আমার কাছ থেকে ধার নেয় ওরা কয়দিন পর পর। আমি যেহেতু টাকা বাংলাদেশে ছাড়ি না, টাকা আমার কাছে জমাইতেছি, কারণ আমি দেশে যাই আমার চিকিৎসা করবো। এই জন্য।
একটা মজার গল্প বলি আপনাদের সঙ্গে, হ্যাঁ আমার নিজেরই হাসি আসতেছে, কিসের গল্প বলবো। একটা কথা আছে না, বোকারে পোকা দিয়েই বুঝাইতে হয়, কুকুরেরে কুকুরের মাংস দিয়েই বুঝাইতে হয়, বুঝছেন নি আমার ভাইয়েরা বোনেরা। তো আমার বাসায় কিন্তু অনেকগুলো মানুষ, মানে একজনে এক টাইমে খাবার খায়, সবাই একসঙ্গে বসে খায় না, যদিও খাবার টেবিল দিয়ে রাখি, কিন্তু একটু পর পর বাইরে বাইরে দিতে হয়। তো আমার বাসায় হচ্ছে ম্যাডামের একটা ছেলে আছে, চাকরি করে আর কি। তো ও আবার বাসায় যেটা কবে সেটাই হবে, যেহেতু চাকরি করে বুঝেনি তো, চাকরিজীবীদের একটু দাম বেশি থাকে। তো ওর মা আমারে বলবে ওর জন্য প্রত্যেক দিন আলাদা করে যেন এই মাংস রান্না করি, ঠিক আছে? দুপুরে রান্না করলে সেটা আর সন্ধ্যাবেলা খাবে না। তো আমি এখন ইফতারের আয়োজন করি, আবার দুপুরে রান্না করি, একটু ঝামেলা হয়, একটু কষ্ট হয়ে যায়। তারপরে আমি আজকে কি করছি, কালকে যে মাংস রান্না করলাম দেখলেন না, সেইখান থেকে হচ্ছে দুই পিস মাংস আমি উঠায় রাখছিলাম, ফ্রিজে লুকায় রাখছিলাম। তো আজকে তো মুরগির মাংস রান্না করছি দুপুরে দেখলেনই। তো এখন হচ্ছে ও খাবার খাবে, ও বলতেছে আমার জন্য উটের মাংস রান্না করছে। আমি কি হ্যাঁ রান্না করছি করছি বলে এই তরকারিটা সুন্দর করে গরম করে নিয়ে দিয়ে আসলাম। তো কি করলো দেখেন, খাওয়ার পরে আমার ডাক দিছে, ডাক দিয়া বলে কি আজকের খাবারটা সেই মজা হয়েছে। আমি মনে মনে কই আচ্ছা তাই তো মানুষ কয় বোকারে পোকা দিলে তাড়াতাড়ি বুঝে। তো আমি আজকে বুদ্ধি পাইলাম, মানে বাসি তরকারি তোরা খাস না, আর আজকে বলতেছো তরকারিটা সেই মজা হয়েছে। দুই পিস মাংস দিছি, এই যে এক পিস খাইছে আর এক পিসের অর্ধেক খাইছে। ওরা কিন্তু খাবার কম খায়। এই যে দেখেন আপনারা বলেন খাবার মজা হয় নাই সেই জন্য খাবার ফেলে দেয় না। আরব দেশে যারা আছে, আমার যে সকল বোনেরা আছে তারা জানে যে ওরা কি করে, ওরা খাবার অর্ধেক খায় অর্ধেক ফেলে দেয়। এটা হচ্ছে ওদের মানবতা, ঠিক আছে? এটা হচ্ছে ওদের দয়া, মানে দয়া যেটা করে সেটা, মানে ডাস্টবিনেরও তো খাবার খেতে হয় তাই না? তারপরে হচ্ছে মনে করেন কুকুর বিলায় না খায়া থাকে না, সেই জন্য হচ্ছে ওরা এই খাবারগুলো রেখে দেয়, যাতে কুকুর বিলাই এই যে আমার ভিডিওতে এসে কমেন্ট করে কুকুরেরা সেই কুকুরদের জন্য এই আমার মালিকেরা, আমার কফিলেরা খাবার রাইখা দেয়, খেয়ে নিস, ঠিক আছে কুকুর ভাই, কুকুরনি ভাই। এই যে দেখেন মাংস রাইখা দিছি, কুকুরে তো আবার মাংস পছন্দ করে, এটা কিন্তু উটের মাংস, আবার কেউ ভাববেন না এটা মুরগির মাংস, এটা উটের মাংস, ঠিক আছে।
একটা কথা কি জানেন, পেঁয়াজের রস যতক্ষণ থাকে ততক্ষণই কিন্তু পেঁয়াজের স্বাদ থাকে। পেঁয়াজের রসটা যখন শুকায়া যায় পেঁয়াজের স্বাদ কিন্তু আর থাকে না। পেঁয়াজটা যখন পচে যায় সেই পেঁয়াজটা দিয়ে তরকারিও রান্না করে খাওয়া যায় না, সেটাকে কি করতে হয়, ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে হয়। তো আমার যেই সকল বোনেরা রূপের অহংকার দেখাচ্ছ, শরীরের রসের অহংকার দেখাচ্ছ, যৌবনের অহংকার দেখাচ্ছ, তোমার শরীরে যৌবন আছে, তোমার রূপ আছে, তোমার শরীরের রস আছে, একটা কথা মনে রাখো, তোমার এই যৌবন আর তোমার এই রস যেদিন ফুরিয়ে যাবে তোমাকেও এই পেঁয়াজটার মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে হবে। আমি কার উদ্দেশ্যে কথাগুলো বলেছি আপনারা যারা বুঝার বুঝে নিচ্ছেন, আমি সবার উদ্দেশ্যে এই কথাগুলো বলি নাই। এই পৃথিবীতে সব মেয়েরা খারাপ না, কিছু সকল মেয়েরা আছে, কিছু সকল মেয়েরা নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে, নিজের স্বামী গরিব রিক্সাওয়ালা, তাকে আর ভালো লাগছে না, সেই স্বামীকে ডিভোর্স দিয়ে টাকাওয়ালা কোনো পুরুষের পিছনে দৌড়াচ্ছেন, মধুর পিছনে দৌড়াচ্ছেন, আপনার মধুকে নিলাম করে দিচ্ছেন। সেই সকল নারীদের জন্য আমার এই ভয়েস ভিডিওটা। আপনার মধু যেদিন ফুরাইয়া যাবে, আপনার শরীরের রস যেদিন ফুরাইয়া যাবে, আপনাকে এই পেঁয়াজের মতোই ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে ইনশাআল্লাহ। দশ বছর পরে হলেও আমার কথাটা স্মরণ করবেন। ভালো থাকবেন।
আমার পরবাসী বোনদেরকে কিছু কথা বলতে চাই। পরবাসী বোনেরা, ধোকায় পড়ো না। এই পৃথিবীতে তোমার কাছ থেকে আনন্দ নেওয়ার মানুষ বহু পাবা। তুমি কষ্টে পড়েছ, বিপদে পড়েছ, তোমার পরিবার বিপদে আছে, কষ্ট নিয়ে একটা ভিডিও বানাও, দেখবা তোমার সেই ভিডিওতে কেউ লাইক করবে না, কেউ কমেন্ট করবে না, তোমাকে সান্ত্বনা দেওয়ার মানুষও একটা পাবা না। কিন্তু তুমি এই পরবাসে থেকে নাচানাচি করো, লাপালাপি করো, শরীরের কাপড় ফালাইয়া দাও, দেখবা সেই ভিডিওতে কিছু হুজুররা, কিছু আলেমেরও যায় বলবে নাইস, বিউটিফুল, তোমার পিছে আছি, আগায়া যাও। তো বুঝে নাও এই পৃথিবীটা স্বার্থপর, সবাই তোমার কাছ থেকে আনন্দ লুটে নেওয়ার চেষ্টা করবে। শুধু প্রবাসী বোনদের কাছ থেকে না, আমার বাংলাদেশে কিছু অসহায় বোনেরা আছেন, দেখবেন বালা নাচানাচি করলে আপনার ভিডিওতে অনেক বেশি লাইক কমেন্ট আসবে, সেটা ফেসবুকে হোক, ইউটিউবে হোক, টিকটকে হোক, যেখানে হোক না কেন। কিন্তু আপনি কষ্ট পেয়েছেন, আপনার পরিবার নিয়ে না খেয়ে আছেন, আপনার পরিবার অনাহারে আছে, কারো কাছে হাত পাচ্ছেন, আমাকে একটু সাহায্য করেন, সেই ভিডিওটা আপনার যেই ঘনিষ্ঠ বন্ধু ছিল সেও দেখে চলে যাবে, আপনাকে সেখানে সান্ত্বনাটুকু দিবে না, বিশ্বাস করো। তো তুমি এই প্রবাসে আছো, নাচানাচি লাপালাপি না করে কাজ করো, কাজ করছো সেই পরিশ্রমগুলো তুলে ধরো। আমাদেরকে মানুষ যেভাবে ভুল ভাবছে সেই ভুলটা যেন কোনো একদিন ভাঙ্গাইতে পারি, সেই চেষ্টাটা আমার। আমি জানি না তোমাদের আসলে কি আছে। তো যেই যেভাবে পারো, তোমরা যেই কাজই করো, রান্না করো, বাড়িঘর পরিষ্কার করো, বাচ্চা পালো, তুমি সেগুলো তুলে ধরো।
যেন তোমাকে একদিন যেই মানুষগুলা ভুল ভাবছে সেই মানুষগুলা তোমার পায়ের নিচে আইসা পড়ে থেকে তোমার কাছে ক্ষমা ভিক্ষা চায় যে আমি ভুল পথে ছিলাম, আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি তোমাকে ভুল ভেবেছিলাম, আমাকে তুমি ক্ষমা না করলে এই পৃথিবীর কেউ ক্ষমা করবে না। তোমরা যেভাবে পরিশ্রম করেছো সেগুলো আমরা অনলাইনে দেখেছি। আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি আমার কাজগুলাই তুলে ধরতে। আমি মাত্র দুপুরের রান্না শেষ করেছি, আমি রোজা থেকেছি আজকে, আমি রোজা রয়েছি, আমার ম্যাডামেরাও রোজা রয়েছে, হয়তো দুই একজনে থাকে নাই, তাদের জন্য হচ্ছে রান্নাবান্না করেছি, দুপুরে খেপচা রান্না করেছি, তারা খেয়েছে। আর এখন হচ্ছে আমি ইফতারি বানাচ্ছি, এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আমি কথা বলছি সে কারণে হচ্ছে চুলাটা একটু কমায় রাখছি। তো যাই হোক, এই যে আমি কাজ করতেছি, আমার কাজগুলো তুলে ধরি। এগুলো আসলে যারা ইমানদার ব্যক্তি তারা একটু হইলেও অনুভব করবে যে না, এগুলা তো আসলে ফ্যাক না। এই যে মেয়েটা সেই সকাল থেকে কাজ করতেছে, বাড়িঘর পরিষ্কার করতেছে, রান্না করতেছে। আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলের নাম পরবাসী রিনা রান্নাঘরের চ্যানেল, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। তো আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, এক বিন্দু ভালো লেগে থাকে আমার পরবাসী বোনেরা, তোমাদেরকে বলছি, তাহলে আমাকে সাপোর্ট করবা, কথা বলার জন্য আমাকে শক্তি দিবা। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি কথা বলতে শক্তি পাই, সত্যি কথা যেটা। আর যখন দেখি তোমরা আমাকে সাপোর্ট করো না, তখন আসলে একটা মানুষের মন ভেঙে যায়, দেখ এখানে কি বলবো, আমার কথার তো কোনো মূল্য নাই। তো আমাকে অনেকে সাপোর্ট করো, আমি জানি অনেকে ভালোবাসো, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সবাইকে ধন্যবাদ। দুপুরে রান্না শেষ করলাম, আবার রান্না বসাইলাম। আমরা যে পরিশ্রম করি সেটা তুলে ধরতেই হবে, সেটা প্রমাণ করতেই হবে। আমার প্রবাসী বোনেরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা পরিশ্রম করো, সেগুলো তুলে ধরো। আমি আজকে রোজা থেকেছি আলহামদুলিল্লাহ, কারণ ছয় রোজা থাকতে হয় রোজার পরে, আপনারা সবাই জানেন সাক্ষী রোজা এটা। তো ভাবলাম ম্যাডামেরা থাকে, আমিও থাকি, তো আমিও রোজা রেখেছি, আল্লাহ যেন কবুল করেন। তো আমার প্রবাসী বোনদেরকে একটা কথা বলতে চাই, প্রবাসী বোনেরা তোমরা নাচানাচি করো, একটা ভিডিও করো, সেই ভিডিওতে দেখবা লাখ লাখ ভিউ আসবে, কমেন্ট আসবে, সুন্দর সুন্দর নাইস বিউটিফুল, তুমি আগায়া যাও, তোমার পিছে আছি, সামনে আছি, এগুলো বলবে। তুমি একটা কষ্টের ভিডিও ছেড়ে দেখো, তোমার সেই ভিডিওটা তোমার ঘনিষ্ঠ বান্ধবী বন্ধু দেখে এভাবে টান দিয়া চলে যাবে, তোমাকে সেখানে সান্ত্বনাটুকু দিবে না, বিশ্বাস করো। তো সুতরাং বুঝে নাও, এইখান থেকে বুঝে নিতে হবে যে তোমাকে কেউ ভালোবাসে না, তোমাকে কেউ ভালোবাসে না, তোমার কষ্টকে কেউ ভালোবাসে না, ভালোবাসে তোমার নাচ গান, তোমার বডি ফিগারকে, তোমার বডি ফিগারকে ভালোবাসে। তো সেই জায়গা থেকে আমি বলবো তুমি কষ্ট করো, সেই কষ্টগুলো তুলে ধরো। একদিন হলেও প্রমাণ করতেই হবে আমরা প্রবাসী বোনেরা কষ্ট করে টাকা ইনকাম করে বাংলাদেশে এসেছি, পরিশ্রম করে টাকা ইনকাম করে এনেছি। আসলে ওই দেশে আপনারা যেটা পাবেন সেইটা না, সেইটা প্রমাণ করার জন্যই আমি হচ্ছে আমার কাজের ভিডিওগুলো ছাড়ি। আমি আসলে সেভাবে নাচানাচি লাপালাপির এই ভিডিও ছাড়ি না। আমি শুধু আমার নিজের জন্য লড়াই করছি না, আমার হাজারো প্রবাসী বোনদের জন্য লড়াই করছি। আমার হাজারি হাজারো প্রবাসী বোনকে আমি সমাজে মাথা উঁচা করে দাঁড়ানোর সুযোগ করে দেওয়া যাবো ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকি আমি তোমাদের পাশে আছি, তোমরা তোমাদের কাজগুলো তুলে ধরো। আমি দুপুরে রান্না করেছি, বাসার বাচ্চারা আছে ওদের জন্য রান্না করেছি, আমি রোজা থেকেছি, আমার ম্যাডাম রোজা থেকেছে, আমার কফিল রোজা থেকেছে, মাত্র তিনজন আমরা রোজা থেকেছি, আর বাদ বাকি সবাই দুপুরে খানা খেয়েছে।
এখন আবার দুইটা বেজে গেছে, আমি আবার এই যে রান্না বসায় দিয়েছি, এখনও আমার অনেক কাজ আছে। তো আসলে প্রত্যেকটা মুহূর্ত তো আর কাজের ভিডিও তুলে ধরা যায় না, তো তোমরাও চেষ্টা করবা আমার সাথে সাথে আমার পাশাপাশি তোমাদের পরিশ্রমগুলো তুলে ধরো। আল্লাহ হাফেজ।
তা হলো কি জানেন, ময় মুরব্বীদের একটা কথা আছে, দেখতে দেখতে জিন্দিগি, শিখতে শিখতে বন্দিগি। তো আসলে এখন এই দুনিয়াতে যেগুলা দেখি, দেখতে দেখতে শিখে গেছি, সত্যি কথা। আর কি শিখেছি সেটা বলি। গতকালকে হচ্ছে আমার এক বান্ধবী আমাকে বলে, তোর জামাইয়ের নাম্বারটা একটু দেওয়া যায়, কথা বলবো। আমি তো মুখের উপরে মানা করে দিয়েছি, না না অসম্ভব, আমার জামাইয়ের নাম্বার তোমাকে দেওয়া যাবে না। মেয়েটা একদম রেগে খুবই শেষ হয়ে গেল, তোর জামাইকে কি কাইরা নিয়ে যাবো, তোমার তোমার জামাইকে কি নিয়ে ঘুমাবো? আমি আবার বলে দিলাম, হ্যাঁ পারতেও পারো, বলা যায় না। আমি যেগুলো দেখছি অনলাইনে, আমার অনেক বোনেরা চিৎকার করে কান্না করছে, বুক ফাটায় ফেলছে, বুক ফেটে যাচ্ছে, আমার অনেক বোনেরা হাহাকার করছে, অনেক শিশু বাচ্চারা কান্না করছে বাবার জন্য, আমার বাবা চলে গেল অন্য নারীর সঙ্গে। আসলে সেগুলো দেখতে দেখতে আমিও শিখে গেছি, আমাকে ক্ষমা করবা এটাই বলে দিয়েছি, ঠিক আছে। এই যে আমার পরবাসী বোনেরা, আমার পরবাসী বোনেরা না শুধু, আমার বাংলাদেশে যে সকল ভাবিরা আছেন, আপনার স্বামীর নাম্বার যদি কোনো বান্ধবী চায়, কোনো ভাবি চায়, তাকেও দিবেন না। এই যে একটা মেয়ের ভিডিও দেখেন না, আমি শেয়ার করি, একটা মেয়েকে স্ক্রিনে উঠাই। এই মেয়েটা কোনো এক সময় ওই জালের খুব ভালো বান্ধবী ছিল, বাসায় যেত, খেত, গরিব মানুষ ছিল, আসা যাওয়া করতো বড় লোকের বাসায়। যখন দেখেছে বড় লোকের বড় লোকে খুব ভালো ভালো খানা খায়, খুব মজার মজার খানা খায়, সেগুলো আর সহ্য করতে পারে নাই, ঠিক আছে। এই যে এখন হচ্ছে সেই বড় লোক পুরুষকে নিয়ে দিনের পর দিন বড় বড় রেস্টুরেন্টে যাচ্ছে আর চিকেন বার্গার খাচ্ছে, আর হচ্ছে ওর বাচ্চারা হাহাকার করে চিৎকার পাচ্ছে। আহারে দুনিয়া কি স্বার্থপর, তাই না? ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আমার মতো শক্ত হবেন, শিখে নেন, ঠিক আছে।
প্রবাসী বোনদের হইল মরণ। বাড়িতে কেউ বিপদে আছে, আপনি শান্তি মতো ঘুমাইতে পারবেন না। বাড়িতে কেউ অশান্তিতে আছে, আপনি শান্তিতে খাবার খেতে পারবেন না। বিশ্বাস করেন, আমি জানি না কয়জনের সাথে এটা হয়ে থাকে। আমার পরিবারের কেউ যদি কোনো সমস্যা হয়, কোনো বিপদে পড়ে, কেউ যদি অসুস্থ হয়, আমার আর খাবারও মুখে যায় না, ঘুমও চোখে আসে না। যাই হোক, সেটা তো গেল দেশের বিপদ। দেশের জন্য কষ্ট পাই, আত্মীয় স্বজনের জন্য কষ্ট পাই। যেখানে আপনি কাজ করবেন সেখানেও বিপদ। মন খারাপ করে আছেন, সেটা কফিলেরা মেনে নেবে না। মন খারাপ করে দশ সেকেন্ড বসে থাকবেন, এক মিনিট বসে থাকবেন, সেই সুযোগটাও আপনাকে দিবে না। বিশ্বাস করেন, আমি রোজা থেকেছি, এই যে সারাদিন কাজ করতেছি, ম্যাডাম মাত্র ঘুম থেকে উঠেছে, ম্যাডামও রোজা আছে, তো মাত্র ঘুম থেকে উঠা বলল, আমি কিন্তু দেখছেন বাড়িঘরও ঝাড়ু দিচ্ছি, এখন হচ্ছে এখানে বালু উঠতেছে, মানে বালু উইরা উইরা আসতেছে। তো আয়সা বলতেছে পায়ের মধ্যে আমার ভালো লাগতেছে, ঘর ঝাড়ু দেশ নাই? আমি কি ঘর ঝাড়ু দিয়েছি, মুছেছি, মানে আমি রোজা থেকেছি, আমার এমনিও মনটা একটু খারাপ, আমার পরিবারে একটু সমস্যা যাচ্ছে।
তো সেই কারণে হচ্ছে আমি একটু মন খারাপ করে কেন রইলাম, সেটাও আমার দোষ। মন খারাপ করে কেন থাকোস? এখন আমি রোজা থেকেছি। আসলে এই পৃথিবীর মানুষ সবাই চায় নিজের সার্থকতাটা, নিজের শান্তিটা সবাই খোঁজে। এখন আমি কষ্টে আছি, এখন আমি কি দাঁত বাইর করে খেলখেলায় হাসবো? আমি তো তাদেরকে বুঝায় বলতে পারতেছি না, বা বুঝায় বললেও তারা আমার কষ্টটা কি বুঝবে? এটা আমার দেশের সমস্যা। তো কি বলবো, এই জন্যই বললাম পরবাসী মেয়েদের হলো মরণ। দেশে ওদিকে বলবে আমার বিপদের সময় পাশে দাঁড়ালি না, আমাকে মিনিটে মিনিটে ফোন দিলি না, ফোনটা রাগ করে কেটে দিলি। এটা বোঝার চেষ্টা করবে না যে আমি এইখানে একজনের বাসায় কাজ করি, পরের বাড়িতে কাজ করি, পরের হুকুমের দাসী আমি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার যেই বিপদটা আছে আল্লাহ যেন আমাকে বিপদের থেকে মুক্ত করেন, আমার পরিবারটাকে যেন শান্তি দেন, শান্তির চাদর দিয়া যেন আমার পরিবারটাকে মোড়ানো রাখে আল্লাহ তাআলা। আল্লাহর কাছে শুধু এই প্রার্থনাই করছি। যদিও আসলে সৎ মানুষের কষ্ট বেশি, এটা আমরা সবাই জানি, সেই জন্য আসলে অনেক সময় মানায় নেই যে আমরা সৎ পথে চলি, কোনো দিন কারো দশ পয়সা মেরে খাই নাই, কারো ক্ষতি।
আকাশ থেকে জমিনে বালু পড়লেও পরবাসী মেয়ের দোষ। ভাই, পরবাসী মেয়ের কপালটা আসলে এরকম কেন একটু জানায়েন তো। আমরা পরবাসে যে সকল বোনেরা আছি আমাদের এত দোষ কেন একটু জানাবেন? কারো জানা থাকলে জানায়েন। আমি সকালে একবার এই বাড়ি মুছছি, আমার ম্যাডাম মাত্র ঘুম থেকে উঠছে। তো আমি যেখানে থাকি এখানে হচ্ছে বালু হচ্ছে, বালুর বৃষ্টি হচ্ছে, মানে বালু উঠতেছে, ঠিক আছে, প্রচুর পরিমাণ বালু উঠতেছে। তো এটাকে আরবি ভাষায় ওরা বলে থাকে এজ এজ, ঠিক আছে, মানে বালু ওরা মানে আইজ এজ, আমরা বলি বালু উঠতেছে। তো সেই বালু হচ্ছে বাড়িতে আসছে। এই দেখেন আমাকে এখন আবার এই বাড়ি মোছাইলো, বলতেছে আমার পায়ে বালু আসতেছে, রিজলি রামেল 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 রামেল, বুঝেন তো, বালুরে ওরা বলে রামেল, ঠিক আছে। তো যাই হোক, আমরা প্রবাসী বোনদের এত দোষ কেন কেউ জানেন? দেশের মানুষের কাছে তো এক দোষী, প্রবাসে থাইকে আমরা ভালো কাজ করে টাকা ইনকাম করি না, যত কিছুই দেখাই না কেন, যত কিছুই করি না কেন, এই যে এই বাড়িটা এখন পুরা বাড়িটা আমারে দিয়ে মোছাইলো, ঠিক আছে। ওখানে লোক আছে, আমার ম্যাডামের এই সাইডে বসে আছে, সেখানে গেলাম না, ঠিক আছে, নাইলে দেখাইতাম, তারপর দেখাই। সকালে এই বিশাল বড় বাড়ি আমি সকালে সব মুছছি, দেখছেন, এই যত রুম আছে সবগুলো মুছছি, কিন্তু আবার আমারে দিয়ে এখন মোছাইলো। এই যে আমার হাতে লাঠি দেখছেন না, ঘর মোছার ইতা না, এটা দিয়ে আমি এখন এই পুরা বাড়িটা আবার মুছলাম। আপনারা তো দেখছিলেন আমি ঘর ঝাড়ু দিছি, তখন কিন্তু আমি ঘর মুছেছি, ঘর ঝাড়ু দিয়ে পুরা বাড়ি মুছে দিয়েছিলাম। কিন্তু আমার ম্যাডাম ঘুম থেকে উঠছে এই কিছুক্ষণ আগে, ওইটা আমাকে বলতেছে ভালু ভালু, বাড়ির ভিতরে ভালু কেন, পায়ের ভিতরে হাত দিয়ে দিয়ে চেক করে, ঠিক আছে। আহারে প্রবাসী মেয়েদের জীবন, প্রবাসী মেয়েদের জীবন না, এটা একটা তেজপাতা, ঠিক আছে। তেজপাতাটারও মূল্য আছে ভাই, তেজপাতাটা দিয়ে মানুষের তরকারি রান্না করে খায়।
যতক্ষণ পাতিলায় থাকে ততক্ষণই মূল্য থাকে, তারপরে হচ্ছে ডাস্টবিনে ফেলে দেয়। তো আমাদের কিন্তু সেই মূল্যটা নাই, না দেন আপনারা আমাদেরকে সেই মূল্য। যত কিছু দেখাই না কেন আপনারা বলেন, যত কিছুই দেখাই না কেন আমরা এইখানে ভালো কাজ করি না, আমরা এইখানে ভালো কাজ করি না, তোর আম্মারা ভালো কাজ করে দেশে বসে বসে হয়েছে দেখোস না পরকীয়ায় লিপ্ত হয়, ওইটা খুব ভালো কাজ, তাই না? এক পুরুষের এক নারীর সংসার নষ্ট করে আরেক নারী ঢুকে আবার রাতের পর রাত বিন পুরুষের সাথে থাকে, তারা খুব ভালো কাজ করছে, তাই না? সেই বোনেরা কলেজে ভার্সিটিতে পড়াশোনা করে, আর আমরা তো পড়াশোনা করি না, আমরা তো বাসায় কাজ করি, আমরা ভুল করতেই পারি, ঠিক আছে, আমরা ভুল করতেই পারি, আমাদের ভুলগুলো ক্ষমা করে দেওয়া যায় না? ওদেরকে শাস্তির আওতায় আন, যারা এগুলো করে না, এই যে পরকীয়ায় লিপ্ত হয় তাদেরকে শাস্তির আওতায় আন, দেখি তোরা কতটুকু বীর পুরুষ। হারামজাদারা কাজ করতে করতে এই যে রোজা থেকে একটা সেকেন্ড আমার বইতে দেয় না, একটা সেকেন্ড আমার বইতে দেয় না, এত কাজ করি, এত কাজ করি, এত কিছু আপনাদেরকে দেখাই, তারপরও আইসা বলেন যত কিছুই দেখায় আপনারাই প্রমাণ দিতে পারবেন। তোরা প্রমাণ দিতে পারবি? কচু কচু প্রমাণ দিতে পারবি।
একটা সময় দেখেছি ছেলেরা মেয়েদের পিছনে ঘোরে, আর আজকালকার এই দিনে এই সময়ে এসে দেখি মেয়েরা ছেলেদের পিছনে ঘোরে। শুধু মেয়েরা না, মেয়ের মা সহকারে ঘোরে। কেন ঘোরে জানেননি? কার পিছনে? পয়সাওয়ালা, টাকাওয়ালার পিছনে। এই যে আমার কলিজার টুকরার ভাইয়েরা, পয়সার পিছনে দৌড়ান, আপনার পিছনে মেয়ের মা সহকারে দৌড়াবে। বিশ্বাস করেন আমার কথাটা, মিলাইয়া দেখবেন। পয়সা আছে যার, তার পিছনে দৌড়ায় আজকালকার দিনের মেয়েরা। সে বিয়া তো হোক, তার দশটা বাচ্চা থাকুক, বুড়া হয়ে গেছে, কিচ্ছু আসে যায় না, পয়সা তো আছে, টাকা তো আছে। কি টাকা থাকলে মেয়ের মাকে সহকারে আপনার বাড়িতে নিয়ে আসতে পারবেন। ভালো থাকেন।
আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিয়ে ফেলবে। আলহামদুলিল্লাহ, শত ক্লান্ত ভিতরেও রোজাটা শেষ করতে পারছি, তার জন্য আলহামদুলিল্লাহ বলি। তখন যেটা অর্ডার দিবে সেটাই করতে হবে, এটা আমার বাধ্যতামূলক। কিছুক্ষণ আগে আছিস বানাই দিলাম জুস কালোটা ফিমতু যেটা, এখন আবার আমার ম্যাডাম বলতেছে এই যে হলুদটা খাবে, এটা বানাই দিলাম। একজন মানুষের খানা ভাই বোনেরা কিভাবে খাবার শেষ করবে কোন তো, একটা থুইয়া আরেকটা, তারপর আবার মানে এক প্যালেট এক ড্রাম নিয়ে বসে, তাহলে কি খাইতে পারে কোন? এই যে এখন এটা একজনের খাবার, একজনে এই খাবার খাইতে পারে? ওই যে আমার ম্যাডাম রোজা থাকবে, ম্যাডাম খাবে সাদা ভাত আর এই মুরগি পোড়া, আর কপিলে খাবে হচ্ছে সাদা জাউ, সেটা খাবে রাত তিনটা বাজে। গরিব আর ধনির পার্থক্য এতটুকুই, গরিবে কষ্ট করে সারাদিন রান্না করে দিবে আর বড়লোকে অর্ডার দিবে ডাস্টবিনে ঢালো।
এতটুকুই পার্থক্য। এই দেখেন, এই খাবারগুলো এখন ফেলে দিব। এই যে আমার কাছে কিন্তু ময়লার ডাস্টবিন আছে, হাত দিয়ে উঠাইতে হবে। দেখেন তারা কিভাবে খাবার ফেলায়। আমার এক ভাইয়ে বলছে খাবার মনে মজা হয় নাই সেই কারণে। না ভাই, এইখানে মজার জন্য না, এরা হচ্ছে জন্মগতভাবেই ওরা এরকম। যে বোনেরা বাসায় থাকে তারা শুধু জানে যে খাবার ওরা আসলে কতটা অপচয় করে, ঠিক আছে? কিন্তু গরিবের দুই টাকা দিবে না। এই যে রাত বেজে গেছে বারোটার উপরে, এখনও কাজ করছি, এর বিনিময়ে বলবে না মাস শেষে দশটা টাকা বোনাস দেই, ঠিক আছে? ওই যে বেতন যেটা দেওয়ার কথা সেটাই দেয়। আবার কোনো কোনো মানুষের তো বেতন দেয়ও না, ঠিক আছে? বেতন মাইরা খায় দুই মাসের, তিন মাসের, ছয় মাসের। আমি দেশে যাওয়ার সময় আমাকে আমার এক মাসের বেতন রেখে দেয় ওরা। তো এইবার যেহেতু আমি একবারে চলে যাব, আমার এক মাসের বেতন ওদের কাছে থেকে যাবে। আল্লাহর কাছে জবাব দিতে হবে, তাই না ভাই? এই যে এত রাত্রে কাজ করতেছি, আমার ভাই বোনদেরকে বলি আল্লাহর কাছে এটার জবাব দিতে হবে। আমার এক মাসের টাকা ওরা রেখা দেয় যাওয়ার সময়। তো আমি এইবার ছুটির থেকে আরেকবার গেছিলাম ছুটিতে, বাংলাদেশ থেকে যখন আসছি তখন সে আমাকে পাঁচশো রিয়াল দিয়েছিল, মানে এক মাসের বেতনের পাঁচশো রিয়াল দিয়েছিল। তাও আবার আমি একজনের থেকে ধার নিয়েছিলাম সেটা শোধ করার জন্য। তো কিছু আর বলি নাই পরে। তো এই এইবার তো আর আসবো না, আমি কুরবানির পরে চলে যাব ইনশাআল্লাহ। এবার আর আসবো না, কিন্তু এক মা এক মাসের কষ্টের পরিশ্রমের টাকা ওদের কাছে থেকে যাবে, বুঝছেন?
এই যে দেখেন খাবারের সিস্টেম, দেখছেন খাবার শেষ। কাজের মেয়েরে খাবার খাইতে দেখলে কজলা ফাইটা যায় এই সৌদিয়ানদের, ঠিক আছে? আর ফালাইয়া দিতে ফাটে না।